আজ বাড়িতে ওর বাবা বানালো ড্রাম স্টিক, তার জন্য আলুটা সেদ্ধ করে নিল, মাংসটাও সেদ্ধ করে জল ঝরিয়ে নিল। জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, গরম মশলা, গোলমরিচ, লঙ্কা কুচি কুচি করে কাটা, আদা রসুনের পেস্ট, পেঁয়াজ কুচি কুচি করে কাটা, টমেটো কুচি করে সব কটা মশলা তৈরি করে নিল। আবার মাংসগুলো এরকম কুচি কুচি করে কেটে নিল। আলু সেদ্ধগুলো মাখিয়ে দেখো ওই কুচি কুচি করে কাটা মাংসের মধ্যে রেখে দিল। মাংসটা ভালো করে কুচি কুচি করে নিতে হবে, নয়তো মিশবে না। তা আলু এবং মাংস একসঙ্গে মিশিয়ে নেবে। তার জন্য আলু এবং মাংসের মধ্যে পরিমাণ মতো নুন দিল, একটু সয়া সস দিল আর একটু চিলি সস দিল, সাথে আমুলের বাটার। তারপর কেটে রাখা টমেটো কুচি, লঙ্কা কুচি, আদা রসুন পেস্ট, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো গুঁড়ো গরম মশলা, একটু চিলি কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিলে ভালো হতো, কিন্তু আমাদের ঘরে এটা নেই বলে হয়নি, তাই জন্য ওই গোলমরিচের গুঁড়োটা দিয়েছে। এই লঙ্কা গুঁড়োটা দিলে ভালো কালার আসতো, কিন্তু হলো না। যাই হোক, বাড়ি আমরা ঘরোয়া খাবো। দেখো তারপরে মশলাগুলো সব একসাথে ঢেলে দিয়ে এবার ওটা মিক্স ভালো করে মিক্স করে নেবে। মিক্স করে নেওয়ার পরে যে আমরা যে লেগ পিস থেকে মাংসগুলো ছাড়িয়ে নিয়েছিলাম, সেই লেগ পিসের মধ্যে একটা শেপ দেবে। শেপ দিয়ে তাকে মাখা দেখো কমপ্লিট, শেপ শেপ দিচ্ছে। তারপর শেপ দিয়ে এ দেখো সব শেপগুলো রেডি। আমার মেয়ে তো খুব খুশি হয়েছে। এবার ভাজছে, কর্নফ্লাওয়ারে ডুবিয়ে বিস্কুটের গুঁড়ো মাখিয়ে তেলে দিয়ে দিল। একটু লাল লাল হয়ে গেলে এপিট ওপিট নাড়িয়ে নামিয়ে নিতে হবে। দেখো দুটো রেডি হয়েছে, আর দুটো ভাজছে, মোট পাঁচটা ছটা হবে। আর এমনি ছোটো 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 এক্সট্রা যে আছে চপ করা হবে। দেখো আমার মেয়ে তুমি কাসুন্দি সস দিয়েও খেতে পারো, তাই আমার মেয়েকে একটু সস এবং শসা পেঁয়াজ কেটে দিয়েছি, খাচ্ছে। বলছে কেমন হয়েছে, বলছে খুব সুন্দর হয়েছে, তোমরাও বাড়িতে বানিয়ে খেও। ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করো এবং পাশে থেকো। বাই।